কিছু বলছো না কেন কম্পাস? এগুলো কোথা থেকে পেয়েছো? আরে চুপ করে আছিস কেন বিহান, বল না কি হয়েছে, কেন এভাবে ধরে মাহিকে টানতে টানতে নিয়ে আসছে ও?
ও মনে হয় সবটা বলে উঠতে পারবে না মা, আমি বলছি সবটা। কাকুমণি, আপনাদের ঘর থেকে এই টাকা পয়সা গয়না সব কিছু নিয়ে আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে আমাকে চোর প্রমাণ করতে চেয়েছিল আপনার মেয়ে। এবং আমার ধারণা এর একমাত্র কারণ হলো ওর ভাই যে একটা নোংরামি করেছিল, তার জন্য ওর ভাইকে আমার হাতে মার খেতে হয়েছিল।
তোমার আজকে কি মনে হচ্ছে যেন অখিলেশ যে বাড়ির পরিবার, আমাদের এত অহংকার, আমাদের শিক্ষা দীক্ষা, এত প্রাইড, কিসের প্রাইড? এত সুপারফিশিয়াল। যাকে ওই মেয়েটা বলো, ওই মেয়েটা, ওই কম্পাস আমাদের সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে we all are so fake, so fake. ওই মেয়েটা, ওকে আমরা ওকে খুব কষ্ট দিয়ে ফেললাম।